এই তুই বেশি নড়াচড়া করলে তোর ঠান্ডা দিলে খেতে পারি কিন্তু। যায় দিন ভালো, আসে দিন খারাপ। এটা একটা প্রবাদ আছে আমাদের, আসলেও তাই। তুমি আমার ডিস্টার্ব দিলাম, তোমার কারণে আমার সমস্যা হলো। তোমার এই ইসলামী মাহফিলে ক্যামেরা আনতেই করছে, আর তুমি আইসো আইসো কি করে বসে হ্যাঁ ওই গেছি আগে সামনে আগে যাবি, কোনো মাহফিলে গেলে আগে যাবে থাকবি, মাঝখানে ওদের মাঝখানে ঢুকতে থাকবি। ওদের আগে আপনারা আমার কথা কয় একেবারে বোতল মাথায় মনে মনে ভাবতে পারেন হুজুর এত রাগ আনবে, অবশ্যই ওদের খালি মুসলমানই বলতে রে ডিস্টার্ব পার্টি, ওদের নড়াচড়ায় বয়ান হারায় যায়, কথা হারায় যায়, আমি যা বলতে চাই সেটা হারায় যায়। যাই হোক, আমি ইস্তেগফার করি, আপনারা ইস্তেগফার করেন। এই যে এটা বললাম যে একটু মনে থাকবে না, মনে থাকবে না। আমি প্রতি মাহফিলে এরকম বলি, একেবারে যে মাহফিলে যাই ইউটিউবার এই ক্যামেরাম্যান যারা আছে তাদের বলি যে আগে ঠিক করে বইয়ে থাক, চুপ করে রেকর্ড করতেছিস করে, কিন্তু নড়াচড়া করিস না, কথা হারায় যায়। ইসলামের একটা সংকটময় সময় কাটছে ইসলামের শুরুতে, মহাসংকট, মহাসংকট। এই সংকটের সময় যারা কালেমা পড়ে মুসলমান হয়েছে তাদের দুনিয়ার মাটিতে জান্নাতের সার্টিফিকেট দেওয়া হয়েছে যে তুমি জান্নাতি, তুমি জান্নাতি, তুমি জান্নাতি, তুমি জান্নাতি। তাদেরকে জান্নাতের বাশারত প্রদান করা হয়েছে। কঠিন সময়ে তাদের লস হয়েছে না লাভ হয়েছে? হ্যাঁ, লাভ। এক সাহাবী তো আগে আগে মুসলমান হয়েছে, মুসলমান হয়ে গ্রামবাসীরা কয় কি, কুনু রুআসা ওয়ালা তাকুনু আযনাবা, মাতাও লেজ হইও না। ঠিক আছে? হ্যাঁ, কুনু রুআসা ওয়ালা তাকুনু আযনাবা, মাথা হও লেজ হইও না। যত পিছে মুসলমান হইবা তত দাম কমবো, আগে যাইবা মাথা হইবা। দল ধরে এলাকার মানুষ যায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আগে আগে কালেমা পড়ে, কিন্তু সংকট বেশি। আল্লাহর রাসূল বলেন, ইসলামের পয়লা যুগে যেমন একটা সংকট, একটা কঠিন সময় মুসলমানদের কাছে, আল্লাহর রাসূল বলেন, বাদা আল ইসলাম গরিবা সায়াউদু কামা বাদা। যখন আল্লাহর রাসূল এই কথা বলছেন তখন ইসলামের একটা স্বর্ণ যুগ চলছে। সংকট ছিল না, এক সময় ফতেহ মক্কা হচ্ছে, সংকট সব দূর হয়ে গেছে। এক সময় পৃথিবীর সব জুলম সেতাম যা ছিল, জুলম সেতাম কিছুই ছিল না। জাহিলিয়াতের কালো আধার থেকে খায়রুল কুরুন স্বর্ণ যুগ প্রতিষ্ঠা হয়েছে এক সময়। ইসলামের ইতিহাসে এমন যুগ গেছে যে যুগে কোনো অত্যাচার ছিল না, কোনো পাপাচার ছিল না, কোনো গুনাহ ছিল না। এমন একটা স্বর্ণ যুগ গেছে ইসলামে। এখন কিন্তু ইসলামের আবার কঠিন যুগ শুরু হয়েছে। এখন পেরাক না ঢুকাইলেও বন্ধ করতে চায়।